আজকে আমি একদম রান্না করে দেখাবো সহজ একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো আলু ভাজি কীভাবে করতে হয়। তো চলুন আমি রান্নাঘরে চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, প্যান গরম হতে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা আপনি আপনার অনুযায়ী দিবেন। তো এই পর্যায়ে আমি কুচানো আলু ভাজিগুলো দিয়ে দিচ্ছি। আলু যেগুলো কুচানো ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। তো হলুদের গুঁড়া দিয়ে দিব। আর আপনি আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। যে আলু ভাজা যদি কম থাকে তাহলে কম দিবেন, আলু ভাজা বেশি হলে বেশি দিবেন। তো এই পর্যায়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। লো আঁচে নেড়ে চেড়ে নেব। প্রথমে লো আঁচে নেড়ে চেড়ে নেব, পরে আস্তে আস্তে একটু মিডিয়াম করে দিব। তো আলু ভাজিটা প্রায় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আলু ভাজিটা হয়েই গেছে। এখন আমি চুলার আঁচ অফ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করুন এবং নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন Bormon cooking channel.